পাঁচই জুন বৃহস্পতিবার বছরের অন্যতম তিথি গঙ্গা দশহারা ও গঙ্গা পূজা। এই দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি, আর বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল। রোগ ব্যাধি কমে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। বন্ধুরা, গঙ্গা দশহারা হল সেই মহান তিথি যেদিন মা গঙ্গা স্বর্গ থেকে ধরাধামে অবতীর্ণ হন। এই দিনটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে পড়ে। দশহরা মানে দশটি পাপের হরণ। এই দিন গঙ্গা স্নান করলে দশটি প্রধান পাপ ধুয়ে যায়। এই কারণে দশহরা নাম হয়েছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, গঙ্গা দশহারার দিনে গঙ্গায় স্নান করলে দশটি পাপ দূর হয় এবং মোক্ষ লাভ হয়। তাই সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে গঙ্গা দশহরায় সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার হল গঙ্গা স্নান। এই দিনে গঙ্গাজলে স্নান করলে আত্মশুদ্ধি লাভ করা যায়। এছাড়াও এই দিন গঙ্গা স্নানের পর দশ রকমের ফল ও ফুল দিয়ে মা গঙ্গার পূজা করা হয়। অসহায় গরিব মানুষদের এই দিন বস্ত্র, ফল, তিল ও জল দান করলে মা গঙ্গা, মহাদেব শিব, ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণ সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। এই দিন অনেক জায়গায় সন্ধ্যাবেলা গঙ্গা আরতি করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনির দশা ও বাস্তুদোষ আর গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য গঙ্গা দশহারার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা গঙ্গা দশহারার দিন কোন ফল বাড়িতে নিয়ে আসতে হয় এবং কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি গঙ্গা পূজা বা গঙ্গা দশহারার ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে শনির দোষ কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব সংসারে সুখ, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতির জন্য গঙ্গা দশহারার প্রাচীন ও শক্তিশালী চারটি উপায়। বন্ধুরা, পঞ্জিকা মতে চৌঠা জুন বুধবার রাত এগারোটা বেজে ছাপান্ন মিনিটে দশমী শুরু হচ্ছে এবং পাঁচই জুন বৃহস্পতিবার রাত দুটো বেজে সতের মিনিট পর্যন্ত দশমী থাকবে। এবং এই দিন বৃহস্পতিবার শ্রী শ্রী গঙ্গা দশহারা এবং শ্রী শ্রী গঙ্গা পূজা এবং শ্রী শ্রী মনসা পূজা পালিত হবে। এই দিন গঙ্গা স্নানের শুভ মুহূর্ত হল সূর্যোদয় থেকে রাত দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত। কথিত আছে, গঙ্গা দশহারার দিন যদি একটু বৃষ্টি না হয় তাহলে সাপের বিষ বেড়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, বৃহস্পতিবারের গঙ্গা দশহারা এবং গঙ্গা পূজার দিনে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ এই দিন মহাজাগতিক শক্তির পরিবর্তন ঘটে এবং শুভ আর অশুভ শক্তির মধ্যে ভারসাম্য তৈরি হয়। যে কোনো পবিত্র দিনে আমরা যা খাই তা আমাদের শরীর, মন ও আচরণে প্রভাব ফেলে। এই কারণেই দশহারার দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা এত গুরুত্বপূর্ণ। গঙ্গা দশহারার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল কলমি শাক। দশহারার দিন বাড়িতে কখনোই কলমি শাক রান্না করবেন না। এই দিন পরিবারের কোনো সদস্যই কলমি শাক ভাজা বা কলমি শাকের কোনো তরকারি খাবেন না। এই দিন কলমি শাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং গঙ্গা দশহরার দিন কোনোভাবেই কলমি শাক মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। অনেকেই দশহারার দিনে চিড়ে, মুরকি, দি, চিনি, আম প্রভৃতি দিয়ে ফলার করে খান। এটি অত্যন্ত সাত্ত্বিক খাবার। বন্ধুরা, গঙ্গা দশহারার দিন গঙ্গায় স্নান করলে দশ প্রকার পাপ ধুজে যায় বলে একে দশহারা বলা হয়। এই দশটি পাপ হল ক্রোধ, মোহ, লোভ, অহংকার, হিংসা, জড়তা, ঈর্ষা, মিথ্যা, কুপথে গমন এবং অজ্ঞতা। গঙ্গা শুধু একটি নদী নয়, তিনি আমাদের মা, আমাদের মুক্তির পথ। গঙ্গা মা আমাদের সব পাপ নাশ করে আশীর্বাদ দেন। বাল্মীকি রামায়ণ, বিষ্ণুপুরাণ, ভাগবত পুরাণ ও স্কন্দপুরাণে বলা হয়েছে, রাজা সগর ছিলেন ইক্ষ্বাকু বংশের এক পরাক্রান্ত সম্রাট। তিনি এক বিশাল অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সেই যজ্ঞের ঘোড়া হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার ষাট হাজার পুত্র ঘোড়ার খোঁজে সারা পৃথিবী চষে ফেলেন। অবশেষে তারা ঘোড়াটি ঋষি কপিল মুনির আশ্রমে দেখতে পান এবং তাকে চোর ভেবে অসম্মান করেন। কপিল মুনি রাগান্বিত হয়ে তাদের ভস্ম করে দেন। এভাবে ষাট হাজার রাজপুত্র পাপভারে মারা যান এবং অশুদ্ধ দেহ হওয়ার জন্য তাদের আত্মা মোক্ষ লাভ করতে পারেনি। পরে সগর রাজা প্রজাত হলে তার বংশেই জন্মগ্রহণ করেন রাজা ভগীরথ। তিনি গঙ্গাদেবীকে পৃথিবীতে আনার জন্য হাজার বছর ধরে কঠোর তপস্যা করে পিতামহ ব্রহ্মাকে সন্তুষ্ট করেন। ব্রহ্মা বলেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, আমি গঙ্গাকে পৃথিবীতে পাঠাব। তবে মনে রেখো, তার বেগ এত প্রবল যে পৃথিবী তা ধারণ করতে পারবে না। ভগীরথ জানতেন শুধুমাত্র মহাদেব শিব গঙ্গার প্রবল ধারা ধারণ করতে পারেন। তাই তিনি বহু বছর ধরে শিবের ধ্যানে রত হন। অবশেষে মহাদেব শিব তুষ্ট হন এবং বলেন, ভগীরথ, আমি গঙ্গার জল আমার জটায় ধারণ করব। তারপর ধীরে ধীরে তাকে পৃথিবীতে প্রবাহিত হতে দেব। এরপর মা গঙ্গা প্রবল ধ্বনিতে আকাশ থেকে ধাবিত হন। তার জলরাশি আকাশ ও পাতাল পর্যন্ত আলোড়িত করে তোলে। ঠিক সেই সময় মহাদেব গঙ্গাকে নিজের জটায় আবদ্ধ করে নেন।
যাতে তার প্রবল ধারা পৃথিবী ধ্বংস না করে ফেলে। তারপর মহাদেব ধীরে ধীরে তার জটা থেকে গঙ্গার ধারা ছেড়ে দেন। এই পবিত্র জলের ধারা হিমালয় থেকে ক্রমশ পৃথিবীতে প্রবাহিত হয়। ভগীরথ সেই গঙ্গাধারা পাতাল পর্যন্ত নিয়ে যান, যেখানে তার ষাট হাজার পূর্বপুরুষের অস্থি অন্ধকারে পড়েছিল। গঙ্গাজলে স্নান করতেই সেই আত্মারা পবিত্র হয়ে মোক্ষ লাভ করেন। এভাবে ভগীরথের তপস্যা সফল হয় এবং ভারতভূমি পায় এক দিব্য আশীর্বাদ মা গঙ্গাকে। গঙ্গাদেবীকে বলা হয় ত্রিলোকের মঙ্গলারূপিণী। তিনি ভগবান বিষ্ণুর শ্রী পাদপদ্ম থেকে উদ্ভূত, অর্থাৎ শ্রীহরির চরণ স্পর্শে পবিত্র। বন্ধুরা, দশহরার দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল শিম। এই দিনে শিম রান্না করা বা শিম খাওয়া এড়িয়ে চলুন। গঙ্গা দশহরার দিন শিম খেলে শরীর, মনে তামসিক গুণ বৃদ্ধি পায়। তাই এই দিন শিম দিয়ে তৈরি শিম ভাতে বা অন্য কোনো শিমের তরকারি খাবেন না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এবং এই দিন যেহেতু মা গঙ্গার মর্তে আবির্ভাব তিথি, তাই এই দিন কোনো প্রকার পোড়া খাবার খাবেন না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব গঙ্গা দশহরার প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। প্রথম উপায়টি হল একটি কাঁচা নারকেল ও পাঁচটি কড়ি। এই দিন স্নানের পর গঙ্গাজলে বিসর্জন দিন। এটি করলে আর্থিক সমস্যা কমে যায় এবং ব্যবসায় উন্নতি ঘটে। দ্বিতীয় উপায়টি হল, যারা চন্দ্রদোষ, মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যায় ভোগেন, তারা এই দিন গঙ্গায় সাদা ফুল, দুধ ও সাদা তিল নিবেদন করুন। এই প্রতিকারটি আপনার মানসিক শান্তি ও গ্রহের শুভ ফল বৃদ্ধি করবে। তৃতীয় উপায়টি হল, এই দিন গঙ্গাজলে তুলসী পাতা বা নিম পাতা দিয়ে সেই জল পুরো ঘরে ছিটিয়ে দিন। এর ফলে আপনার ঘর থেকে নেগেটিভ শক্তি দূর হয় এবং ঘরে প্রবেশ করে শুভ শক্তি। চতুর্থ উপায়টি হল, আপনার বাড়ির কোনো শিশুর ওপর নজর লাগলে এই দিন গঙ্গাজলে নিম পাতা মিশিয়ে সেই জল শিশুর মাথা থেকে পায়ের দিকে ঢেলে দিন। এরপর সেই জল বাড়ির বাইরে ফেলে দিন। এতে আপনার শিশু নিরাপদ ও সুস্থ থাকবে। পারলে এই দিন সকালে পরিবারের সবাই গঙ্গা নদীতে বা গঙ্গাজলে স্নান করুন। যারা বাড়িতে স্নান করবেন তারা প্রত্যেকেই স্নানের সময় দশ বার জপ করুন, ওম গঙ্গা ও নমঃ। দশহরার দিন পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায়, তাহলে অশেষ পুণ্য লাভ হয়। কাজেই গঙ্গা দশহরা পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য। এই দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয় এবং এই দিন ঝগড়া, বিবাদ, মিথ্যা কথা, প্রতারণা, ক্রোধ, পরচর্চা, পরনিন্দা ও সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।